নমস্কার, আমি Dr. Bishal Bhattacharya, গবেষক, অভিনেতা এবং সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের কর্ণধার এবং নির্দেশক। অত্যন্ত আনন্দের সাথে জানাই, অবশ্য আপনারা অবগত যে সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আয়োজিত নাট্যমেলা 2025 চতুর্থ বর্ষ। এই নাট্যমেলা স্মরণে মননে মনোজ মিত্র এবং সলিল চৌধুরী। এবছর আমরা নাট্যমেলা উদযাপিত করছি মুক্তাঙ্গন রঙ্গালয়ে আগামী 25শে ফেব্রুয়ারি থেকে 27শে ফেব্রুয়ারি প্রথম পর্যায় এবং 4 মার্চ থেকে 7ই মার্চ দ্বিতীয় পর্যায়। এই দুটি পর্যায়ে এই নাট্যমেলা অনুষ্ঠিত হতে চলেছে মুক্তাঙ্গন রঙ্গালয়ে। প্রতিদিন থাকছে সন্ধে 6টা থেকে 9টা তিনটি করে natok এবং প্রতিদিন থাকছে একাঙ্ক, অনু এবং পূর্ণাঙ্গ natok, ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের natok। যেমন মুম্বাই থেকে, সুদূর মুম্বাই থেকে নাট্যদল আসছেন, তার পাশাপাশি কলকাতা তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন জেলা থেকে নাট্যদলেরা তাদের natok নিয়ে এই নাট্যমেলায় অংশগ্রহণ করবেন এবং তাদের natok আপনাদের সাথে সামনে মঞ্চস্থ করবেন। আগামী 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল 5টা থেকে 6টা থাকছে এই নাট্যমেলার উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্বোধন অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শ্রী আশিস গিরি মহাশয়, ডিরেক্টর ইজেসিসি, সংস্কৃতি মন্ত্রক, ভারত সরকার। উপস্থিত থাকবেন ডক্টর হৈমন্তী চট্টোপাধ্যায় মহাশয়া, সদস্য সচিব, পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত natok একাডেমি। উপস্থিত থাকবেন শ্রী অভিজিৎ চ্যাটার্জি মহাশয়, documentation and administrative officer, EJCC। উপস্থিত থাকবেন শ্রী রঞ্জন গঙ্গোপাধ্যায় মহাশয়, আমাদের সংস্থার উপদেষ্টা এবং নাট্য বিশ্লেষক ও নাট্য ব্যক্তিত্ব।
উপস্থিত থাকবেন শ্রী সঞ্জয় চট্টোপাধ্যায় মহাশয়, নাট্যকার। উপস্থিত থাকবেন শ্রী বিজয় কুমার দাস মহাশয়, নাট্য বিশ্লেষক ও নাট্য ব্যক্তিত্ব। উপস্থিত থাকবেন শ্রী মলয় ঘোষ মহাশয়, নাট্য ব্যক্তিত্ব ও সম্পাদক ইলোরা পত্রিকা। উপস্থিত থাকবেন সন্তু সাধুকা মহাশয়, নাট্যকর্মী, এবং উপস্থিত থাকবেন শ্রী সুদীপ্ত সরকার মহাশয়, নির্দেশক ও নাট্যকার। এর সাথে সেই দিন বিশেষ স্মারক সম্মাননা প্রদান করা হবে এবং সেই সম্মাননা প্রাপকগণ হলেন শ্রী বাবলু সরকার মহাশয়, আলোকশিল্পী, শ্রী সন্দীপ ভট্টাচার্য মহাশয়, গীতিকার, এবং শ্রী অরিত্রিক ঘোষাল মহাশয়, সুরকার এবং গায়ক। এবছর আমরা সলিল চৌধুরীর 100তম বর্ষ পালন করব, তার সাথে স্মরণ করব মনোজ মিত্র মহাশয়কে। এবছর আমাদের নাট্যমেলা তথা নাট্যদলের থিম সং তার উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের নাট্যমেলার উদ্বোধন হবে। এছাড়া আরও অনেকগুলি বিশেষ আকর্ষণ আমাদের নাট্যমেলায় রয়েছে। সবথেকে বড় আকর্ষণ হলো এই নাট্যমেলা বর্ণাঢ্য এবং বিভিন্ন রঙে রঙিন হয়ে উঠবে। থাকবে বিভিন্ন দলের বিভিন্ন natok. তার মধ্যে উদ্বোধনের দিন 25শে ফেব্রুয়ারি থাকছে আমাদের সংস্থার natok, আমারই নির্দেশনা এবং সিনোগ্রাফি, প্রদীপ চক্রবর্তীর লেখা natok ডাইন, সেটি 25শে ফেব্রুয়ারি মঞ্চস্থ হবে। এবং তার সাথে সাথে প্রতিদিন অনেকগুলি প্রযোজনা থাকবে। সমস্ত নাট্যমোদী এবং নাট্য দর্শক, নাট্যপ্রেমী প্রত্যেককেই আমরা আহ্বান জানাই, আপনারা প্রত্যেকে আসুন, এই নাট্যমেলাকে আপনারা সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন। এবং এতগুলি দল, 21টি দল এই নাট্যমেলায় পারফর্ম করবেন, তাদের এই পারফরমেন্সকে সার্থক করে তুলুন। কারণ দর্শক ছাড়া তো কোনো কিছুই, কোনো সংস্কৃতিই সম্ভব নয়। তাই আমি প্রতিটি দর্শককে অনুরোধ করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে আসুন এবং আমাদের এই প্রয়াসকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলুন। নমস্কার।